স্বাগতম gk text চ্যানেলে। আজ জেনে নিন শরীর ও খাবার নিয়ে দশটি চমকপ্রদ তথ্য। আপনি কয়টি প্রশ্নের সঠিক অ্যান্সার জানেন? চ্যালেঞ্জ নিন। কোন অঙ্গটি মানুষের শরীরে সবচেয়ে বড়? লিভার, ত্বক, হৃৎপিণ্ড। সঠিক অ্যান্সারটি হচ্ছে ত্বক। অবাক লাগছে? এটা আমাদের শরীরের প্রাকৃতিক আবরণ। কোন ফল খেলে দাঁত পরিষ্কার রাখতে সাহায্য করে? আম, আঙ্গুর, আপেল। সঠিক অ্যান্সারটি হচ্ছে আপেল। আপেল আমাদের দাঁত পরিষ্কার রাখতে সাহায্য করে। কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? Vitamin D three, vitamin B twelve, vitamin A. সঠিক অ্যান্সারটি হচ্ছে ভিটামিন ডি। সকালের এবং বিকালের সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পাই। মানুষের পেট খালি থাকলে কি পরিমাণ গ্যাস ধারণ করতে পারে? দুই লিটার, এক লিটার, তিন লিটার। সঠিক অ্যান্সারটি হচ্ছে এক লিটার। কোন খাবার চোখের জন্য ভালো? পাউরুটি, ডিম, গাজর। সঠিক অ্যান্সারটি হচ্ছে গাজর। গাজরে ভিটামিন এ থাকার কারণে এটা চোখের জন্য ভালো। হৃৎপিণ্ড প্রতিদিন গড়ে কতবার স্পন্দিত হয়? এক লক্ষ বার, পঞ্চাশ হাজার বার, বাহাত্তর হাজার বার। সঠিক অ্যান্সারটি হচ্ছে এক লক্ষ বার। হৃৎপিণ্ড প্রতিদিন এক লক্ষ বার স্পন্দিত হয়। কোন উপাদান রক্তে অক্সিজেন বহন করে? Plasma, thrombocyte, haemoglobin. সঠিক অ্যান্সারটি হচ্ছে হিমোগ্লোবিন, কারণ হিমোগ্লোবিন রক্তে অক্সিজেন পরিবহন করে। কোন খাবারে ক্যালসিয়াম বেশি থাকে? ডাল, দুধ, আপেল। সঠিক অ্যান্সারটি হচ্ছে দুধ। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। কোন রং চোখে ঠান্ডা অনুভূতি দেয়? নীল, হলুদ, লাল।
সঠিক অ্যান্সারটি হচ্ছে নীল, কারণ নীল রং চোখকে ঠান্ডা অনুভূতি দেয়। মানুষ দিনের কোন সময়ে বেশি সতেজ থাকে? দুপুর, রাত, সকাল। সঠিক অ্যান্সারটি হচ্ছে সকাল। সকালবেলায় মানুষের ব্রেন বেশি সতেজ থাকে। আপনি কতটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন প্লিজ কমেন্টে জানাবেন। এরূপ আরও মজার মজার ভিডিও পেতে gk text চ্যানেলকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। Thanks for the watching video.